মাত্র 50 টাকায় ঘুরতে পারবেন আমানিপুর পার্ক। এই পার্কের সব সৌন্দর্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটা সবে ফলো করবা। পার্কের ভিতরে ঢুকলেই দেখতে পারবা অনেক সুন্দর সুন্দর প্লেস। এই পার্কের সৌন্দর্য দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এই যে দেখরা অনেক সুন্দর একটা রিক্সা, এখানে উঠে অনেক সুন্দর সুন্দর পিক তুলতে পারবে। এই পার্কটি অবস্থিত মৌলভীবাজার জেলা, কুলাউড়া থানা, রবিরবাজার, আমানিপুর পার্ক। ভিডিওর মধ্যে তো দেখতে পাররা এই পার্কটি আগের থেকে অনেক অনেক উন্নতি হইছে। ভিডিওটা দেখিয়াও তো বুঝতা পাররা আগের পার্কটা কিরকম আছিল আর এখনকু কিরকম হইছে। আমি প্রথমেও কইছি যে আমার ফেসবুক পেজটা সবে ফলো করবা আর সম্পূর্ণ ভিডিওটা দেখবা। এখানে আপনার বন্ধু বান্ধব, প্রিয় মানুষ, ফ্যামিলিকে নিয়েই আসতে পারে। আমার সাথে আছে আমার বন্ধু আয়ু। এখানের ভিতরে আরেকটি সুন্দর গেট। এই পার্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যা আপনাকে মুগ্ধ করে দিবে। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য সুন্দর একটি জায়গা। এই পার্কটির ভিতর আগে এইরকম আছিল না, আগের থেকে অনেক অনেক উন্নতি হইছে। এখানে এসে দেখবেন অনেক অনেক ভালো লাগবে। বিশ্বাস না হলে আপনি একবার হলে ঘুরে যাবেন। বসার জন্য অনেক সুন্দর জায়গা রয়েছে, এইখানে বসে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন। এখানে অনেক সুন্দর একটা নিরিবিলি প্লেস। আমি আর কি বলবো, ভিডিওর মাঝে তো দেখতেও পাররা, আর সামনে আইয়া দেখলে অনেক ভালো হয়। আমরা আইয়া যে ঘুরলাম অনেক অনেক ভালো লাগে। আমার বিশ্বাস আপনারাও আসবেন, এখানে ঘুরে অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখরা ভাইরাল প্লেস অকল, এখানে এসে অনেক অনেক মানুষ ছবি তুলে। এখানে একবার এসেই ঘুরে দেখেন না আপনাদের কেমন লাগে। এই যে দেখরা অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে ট্রেনের রাস্তা, দেখতে এতটাই ভালো লাগে যে অনেক সুন্দর সুন্দর ঘর, বাচ্চাদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর খেলনা ঘর। এই যে দেখরা এখানে ভিতরে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, তারপরে আরো অনেক কিছু আছে। এখানে অনেক কিছু আছে দেখার মতো, যা আমি ভিডিওর মাঝে তুলে ধরতে পারলাম না, আপনারা আসলেই দেখতে পারবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আমার পেজটি সবে ফলো করবা, আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবা। এই যে ট্রেনটি দেখরা, এটা ছোট বড় সবে চড়তে পারবা। আপনারা জানলে অনেক খুশি হইবা যে অনেক সুন্দর একটা নাগরদোলা তৈরি হইছে এখানে। এই যে দেখরা ভাইরাল একটা ব্রিজ, আর এই যে দেখরা একটা ভাইরাল ফুল। এখানে যেও আসে না কেনে এই ফুলে আর এই ব্রিজে সবে একটা না হইলেও ভিডিও বানাইয়া যায়। আর ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটা অবশ্যই সবে ফলো করবা।